Hello friends and welcome to my channel Sangita's kitchen. বন্ধুরা, আজ আমি তোমাদের দশ মিনিটে দারুণ সুন্দর একটি রাতের ডিনার রেসিপি শেয়ার করছি। অনেক সময় মনে যখন হাতের কাছে কিছুই থাকে না, খুব অল্প জিনিসে মনে হয় একটা খুব মজাদার চটপটা একটা রেসিপি করে নেওয়া যাক, যেটা দিয়ে ভাত বা রুটি দুটোই ভালো লাগবে। তো আজকে আমি এই বেগুনেরই একটা রেসিপি তোমাদের শেয়ার করছি। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব অল্প জিনিস দিয়েও ঝটপট কিন্তু খুব টেস্টি একটা রেস্টুরেন্ট স্টাইলের বেগুনের তরকারি আমি তোমাদের শেয়ার করছি। তো এখানে বেগুনগুলো এরকম আমরা ছোট ছোট করে ডাইস করে কেটে নেবো, কিউবসে কেটে নেবো এরকম ছোট ছোট করে। আর দেখো বন্ধুরা, এখন তো শীতকাল, এখন বেগুন খুব ভালো কোয়ালিটির ভালো বেগুন খুব অল্প দামেও কিন্তু তোমরা বাজারে পেয়ে যাবে, ফ্রেশ বেগুনও পেয়ে যাবে। তো সেই বেগুন দিয়ে তোমরা খুব ভালো এই তরকারিটা খুব টেস্টিও লাগে খেতে, রুটি পরোটা ভাত যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে। তো এখানে বেগুন দেখো আমি সমস্ত ডাইস করে কেটে নিয়েছি। তো একটা গোটা বেগুন এইভাবে ডাইস করে কেটে নেবে, কিংবা আরও বেশি পরিমাণে যদি বানাতে চাও আরেকটু বেশি করেও নিতে পারবে। তো বেগুনগুলো কাটার পরে জলের মধ্যে কিছুক্ষণ জাস্ট ধুয়েই তুলে নেবে। বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই জলের মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না, জাস্ট জলের মধ্যে দিয়েই একটুখানি নাড়াচাড়া করেই ধুয়ে নেবে। বেগুনগুলোকে নিয়ে একটি থালায় তুলে রেখে নেবে। এবার একটু বেশি পরিমাণ তেল প্রথমে আমাদের দিতে হবে, তবে এই তেলটা এতটা আর লাগবে না, আর বেগুনও খুব বেশি তেল টানবে না, সেটা আমি সবটাই তোমাদের বলছি। তো দেখো তেল ভালো করে গরম করে নেবে আগে, একটু বেশি করে তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করবে। গরম করার পর হাই ফ্লেমে, মানে একদম জোর আঁচে, তেজ আঁচেই বেগুনগুলোকে আমাদের ঝটপট করে ভেজে নিতে হবে লালচে করে। তো আঁচটা পুরোপুরি বাড়িয়ে রাখবে, বাড়িয়ে ঝটপট করে লালচে করে যদি ভেজে নাও তাহলে দেখবে বেগুন একদম তেল টানে না, আর এতটা তেলও কিন্তু খরচও হবে না। তো এইভাবে দেখো আমি একদম আঁচ ফুলো পুরো বাড়িয়ে ফুল ফ্লেমে আমি বেগুনগুলোকে ঝটপট করে ভেজে নিচ্ছি এখানে। তো এখানে দেখো ঝটপট করে এগুলো লালচে লালচে করে, কারণ বেগুন সেদ্ধ হতে টাইম লাগে না, বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সফট হয়ে যায়। সেই জন্য হাই ফ্লেমে ঝটপট করে জাস্ট গায়ে লালচে রং ধরিয়ে এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো খুব বেশি লালচে করে কালো করে দেবে না এগুলোকে, জাস্ট হালকা এরকম লালচে রংটা ধরলেই বেগুনগুলো ভেজে আমাদের তুলে নিতে হবে। দেখো এইরকম, ঠিক এইরকম কালারটা ধরবে, আর হাই ফ্লেমেই এগুলোকে তুলে নেবে, আঁচ কিন্তু একদম কমাবে না, তবেই দেখবে বেগুন একদম তেল টানবে না। হয়ে গেছে বেগুনগুলো ভাজা। এইবার আমাদের লাগবে এক একটি ক্যাপসিকাম। বন্ধুরা এখন শীতের সময় বাজারে ক্যাপসিকামও প্রচুর, ক্যাপসিকাম খাওয়াও শরীরের পক্ষে ভীষণ ভালো হয়, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস আছে এর মধ্যে, প্রচুর ভাইটামিনসও আছে এর মধ্যে। তো ক্যাপসিকামগুলো আমরা একটু ডাইস করে কেটে নেবো এরকমভাবে, ঠিক বেগুন যেরকম করে কেটেছিলাম ওইরকমইভাবে চৌকো চৌকো করে কিউবসে কেটে নেবো আমরা, তো একটু বড় বড় সাইজে। তো এইভাবে ক্যাপসিকামগুলো দেখো আমি কিউবস করে কেটে নিলাম।
এবার যে তেলটা আছে এখানেই ক্যাপসিকামগুলোকেও হাই ফ্লেমেই আমাদের ভেজে তুলে নিতে হবে। ঝটপট করে হাই ফ্লেমে মানে আঁচটা বাড়িয়ে নিয়েই ওই তেলটাই তেল মধ্যেই আমাদের ভেজে তুলে নিতে হবে, আর কোনো তেল দেওয়ারও প্রয়োজন হবে না। তো এইভাবে দেখো আঁচটা বাড়িয়ে রেখেই আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম খুব বেশি আবার লালচে করে দেবে না, তাহলে কিন্তু স্বাদটা তেতো হয়ে যাবে। সেই জন্য একটু লালচে রং যখন ধরবে ক্যাপসিকামগুলোতে, একটু হালকা জাস্ট গোল্ডেন কালারটা ধরলেই তুলে নিতে হবে আমাদের ক্যাপসিকামগুলো। তো ব্যাস অলমোস্ট আমার ক্যাপসিকামগুলো দেখো ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলেই তুলে নেবো আমরা। তো এই বেগুনের সাথে এগুলোকে আমরা তুলে রেখে নিচ্ছি। তো দেখো কতটা তেল বেঁচে গেছে। আমি ঠিক যা তেল দিয়েছিলাম খুবই অল্প পরিমাণ তেলই লেগেছে, বাকিটা তেল রয়ে গেছে। তেলটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা একটু টমেটো কেটে নিই এখানে। তো একটু টমেটোটা বেশি পরিমাণ দেবে, খেতে ভালো লাগবে। আমি এখানে দুখানা টমেটো নিয়েছি, মাঝারি সাইজের দুটো টমেটো। খুব বড় সাইজের টমেটো হলে একটা দেবে, মাঝারি সাইজের টমেটো হলে দুটো টমেটো দেবে। তো টমেটোগুলোকে এখানে আমরা কুচি কুচি করে একদম কেটে নেবো এখানে ছোটো ছোটো করে, একদম খুব মিহি করে কাটবে টমেটোটা, খেতে ভালো লাগবে। আর এখানে দেখো এক ইঞ্চি আদার টুকরো নিয়েছি। এক ইঞ্চি আদার টুকরো এভাবে ছেঁচে নেবে। আদা যদি বাটা থাকে দিতে পারো, অনেকেই ফ্রিজে আদা বেটে রেখে দেয়, তো সেই আদা বাটা যদি থাকে সেখানে এক চামচ আদা নিয়ে নেবে। আর যদি না থাকে ফটাফট করে এরকম ছাঁচনিতে এক একটি আদার টুকরো একটুখানি ছেঁচে নেবে। হয়ে গেছে। এইবার যে তেলটা রয়েছে না, এই তেলটা তুলে আমরা আলাদা একটি বাটিতে রেখে দেবো। আমাদের এতটা তেলের কিন্তু একদমই প্রয়োজন নেই। তো এখানে এই তেলটা দিয়ে তোমরা অন্য যে কোনো তরকারি রান্না করবে। বন্ধুরা, এর মধ্যে ক্যাপসিকামের একটা খুব সুন্দর গন্ধ আছে, যে কোনো তরকারি কিন্তু খুব সুন্দর গন্ধ হবে খেয়ে এই তেলটা দিয়ে রান্না করলে। তো এই তেলটা আমি আলাদা সরিয়ে দিয়েছি। আর দেখো খুবই সামান্য এক ফোঁটা, এক ছোট্ট চামচ মতন তেল কড়াইয়ে রেখে দিয়েছি। তো এই কড়াইটায় এবার আমি দিচ্ছি এক বড় চামচ ভরে ধনের গুঁড়ো, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো এখানে, আর এরপরে দেবো অল্প পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ বেশি দেবে না, অল্প দেবে। আচ্ছা, দিচ্ছি একটুখানি হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। অবশ্যই দিও গোলমরিচ গুঁড়োর গুঁড়োর গন্ধটা খুব সুন্দর আসবে, ফ্লেভারটা খুব ভালো আসে। তো এইভাবে এই সমস্ত মশলাগুলোকে আমরা এবার এখানে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যার জন্য কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু ঝালটা কম হবে। আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিয়েছি। তোমরা যদি আরেকটু বেশি ঝাল ঝাল খেতে চাও তাহলে আরেকটু বেশি লঙ্কার গুঁড়ো দিতে পারবে। এখানে এবার আদা কুচি, যেটা আদা আদাটা যে ছেঁচে রেখেছিলাম সেই আদাটাও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই সমস্ত মশলার সাথে একটু এগুলোকে নাড়াচাড়া করে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং ভাজা গন্ধ বেরোক। তো মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেলে তারপরে যে টমেটো কুচি করে রেখেছিলে সেই টমেটো কুচিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এগুলোকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো টমেটোটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাক, যার জন্য পরিমাণ মতো নুন দেবে। স্বাদ মতন পরিমাণ মতন নুন দিয়ে টমেটোর সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এতে কী হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। চাইলে তোমরা এটাকে একটু কিছুক্ষণ ঢেকে রেখে দিতেও পারো, তাতে টমেটোটি আরও ভালো করে নরম হয়ে যাবে এবং মশলাটাও খুব ভালো তৈরি হয়ে যাবে। তো দেখো আমার মশলাটা এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। টমেটো একদম পুরোপুরি ঘেটে গেছে খুব সুন্দরভাবে। এখানে খুন্তির সাহায্যেও একটু ঘেটে দেবে টমেটোগুলোকে মশলার সাথে। এইবার দেখো এখানে হাফ ছোটো চামচ আমি কাসুরি মেথি দিচ্ছি, শুকনো মেথি পাতা। মেথি এখন বাজারে প্রচুর আছে বন্ধুরা। মেথি এখন পাতা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রোদ্দুরে তোমরা একবেলাও যদি রেখে দাও সেই মেথি পাতা শুকিয়ে যাবে। তারপরে সেটা একটি কৌটোর মধ্যে ভরে রেখে দিলে সারা বছর তোমরা সেটা ব্যবহার করতে পারবে। তো এখানে আমি এই শুকনো মেথি পাতা কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপরে যে বেগুন আর ক্যাপসিকাম আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার মধ্যে দিয়ে এগুলোকে এবার নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে আমরা মিশিয়ে নেবো খুব ভালো করে। তো এইভাবে দেখো না এটা খুব বেশি ঢাকা দিতে লাগে, না এটা সেদ্ধ করতে লাগে, ঝটপট রেসিপিটা রান্না হয়ে যায়। আর একদম গরম গরম রুটির সাথে না দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে। তো এইভাবে দেখো রেডি হয়ে গেছে আমার যেটা হচ্ছে বেগুন ক্যাপসিকামের তরকারি। তো এইভাবে এটাকে কিছুক্ষণ মশলার সাথে নাড়াচাড়া করে চাইলে ঢাকা দিতে পারো, কিন্তু আমি বলবো ঢাকা দিও না, এটাকে এইভাবেই হালকা ফ্লেমে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করতে থাকো। তাতে কি হবে, এই তরকারিটা অনেক বেশি স্বাদ হয়। কারণ বেশি ঢাকা দিয়ে রাখলে এটা জল হয়ে যাবে, ঘেমে যাবে, তরকারিটা ভালো লাগবে না। তাই এটাকে ইনস্ট্যান্টই রান্না করবে এই তরকারিটা। ইনস্ট্যান্ট রান্না করে ইনস্ট্যান্টলি তোমরা খাবে একদম গরম গরম রুটির সাথে অথবা ভাতের সাথেও কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। অথবা বাড়িতে গেস্ট আসলে অ্যাজ এ মানে সাইড ডিশ যেটা আমরা করি, আর একটা পদ মাছ মাংসর সাথে করি, তখনও তোমরা এটা বানিয়ে বানাতে পারো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা ঝটপট দেখো, না এখানে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, না অত্যাধিক মশলা, না কিছু, আর খুবই তাড়াতাড়ি কুইক একদম আমার এই বেগুন ক্যাপসিকামের তরকারিটা রান্না হয়ে গেল। তো যখন বন্ধুরা ঝটপট রাতের ডিনার তৈরি করতে হবে, হাতে সময় নেই, ঝট ঝটপট তোমরা এই বেগুনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। চাইলে এটাতে একটুখানি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য। তো বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের এই রেসিপিটি, ডিনার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে খুব ভালো ভালো রেসিপি শেয়ার করার আমি চেষ্টা করব। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।